বাড়িতে থাকা কিছু সবজি, যেমন শীতের সবজি আর কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম chowmein. তো সেই জন্যেই চাউমিনটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি আর জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি, ফুলকপি, গাজর, বাঁধাকপি, আলু, বিনস। আর এদিকে আমি একটু আদা কুচি করেছি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। তো এগুলোকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর আমি প্রথমেই দুটো ডিম ভেজে নিচ্ছি। ডিমটাকে একদম ঝুরি ঝুরি করে ভেজে নেব। ডিমটা ঝুরি করে ভেজে নিয়েছি। তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এরপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি। আদাগুলোকে একদম সরু সরু করে কুচিয়েছি। এবারে একটু ভেজে নেব। সকাল বা সন্ধেবেলা chowmein খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবারে আমি কেটে রাখা সব রকম সবজিগুলোকেও দিয়ে দিয়েছি। এবারে ভেজে নেব। মা ছোটোবেলায় ঠিক এই রকমভাবেই কিন্তু টিফিনে chowmein বানিয়ে দিত, চাউমিনের মধ্যে আলুও দিত। আমি কিন্তু সেইভাবেই বানাচ্ছি। এবার আমি সবজির মধ্যে দিয়ে দিলাম লবণ। এবারে একটু নেড়েচেড়ে নিয়ে সবজিগুলোকে ভালোভাবে ভেজে নেব। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু 1 চামচ মতো সয়া সস আর 1 চামচ টমেটো সস। এবার একটু নেড়েচেড়ে নেব, তারপরে কিন্তু সেদ্ধ করা চাউটা দিয়ে দেব। তো সেদ্ধ করা চাউটা দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। এবার একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু এখনও লঙ্কা দিইনি, কারণ মেয়ে ঝাল খেতে পারে না। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। আগে একটু চাউ তুলে রেখে তারপরে আমাদের জন্য ঝাল দেব। তো ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি।
মেয়ের জন্যে একটু chowmein তুলে রাখলাম। এরপরে আমাদের চাউমিনের মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবারে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে লঙ্কার ঝালটা চাউমিনের মধ্যে ভালোভাবে মিশে যায়। আমার chowmein একদম রেডি হয়ে গেছে। সন্ধ্যের জলখাবারটা একদম জমে গেল। এইভাবে chowmein বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আপনাদের এই chowmein রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।